হ্যালো মামা, SUBSCRIBE করুন মামা, সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। কি মামা, দাদাদের দেশে হাজার হাজার টন ইলিশ পাঠাচ্ছেন, বিনিময়ে কি পাচ্ছেন? উল্টো করে ট্যাঙাবে মামা, উল্টো করে ট্যাঙাবে। শুনেছেন অমিত দাদা কি বলেছে? যে বাঙালি গেলে উল্টো করে টাঙাবে, বিনিময়ে আপনারা কি দিবেন মামা? ইলিশ মামা, ইলিশ। কোনো সমস্যা না মামা, পাঠিয়ে দিন হাজার হাজার টন, বিনিময়ে কি পাবেন? উল্টো করে টাঙাবে। বাহ বাহ। কেন মামা, পৃথিবীতে কি আর কোনো রাষ্ট্রে পাঠানো যায় না ইলিশ? সব ইলিশ কি দাদাদের কাছে পাঠাতে হবে? কেন মামা, কি করেছি আমরা? আমাদের উল্টো করে টাঙাবে। আবার শুনছি পররাষ্ট্র মন্ত্রণালয় নাকি বিবৃতি দিয়েছে। বাহ সুন্দর। কি বলেন মামা, বিবৃতিতে কাজ হবে? তারপরে নাকি আবার তাদের দেশের কাউকে নিয়ে কথা বলা যাবে না। কি পেয়েছে আমরা? কি ভারতের অঙ্গরাজ্য? বাহ সুন্দর তো। আমরা পাঠাবো ইলিশ, বিনিময়ে তারা আমাদেরকে টেঙিয়ে দেবে, উল্টো করে টাঙাবে, উল্টো করে টাঙিয়ে আমাদেরকে হাউন আঙ্কেলের মতো করে টর্চার করবে। এটা কোনো কথা? কি বলেন মামারা? আপনারাও মনে রাখেন, আমিও মনে রাখি। আর আমাদের মাননীয় মৎস্য প্রাণী উপদেষ্টা ফরিদা আক্তার ম্যাম, তিনি তো বলেই দিয়েছিলেন যে দাদাদের কোনো ইলিশ হবে না। কোথায় কথা? কথা তো রাখলেন না। তিনি তো হাজার হাজার টন পাঠিয়ে দিলেন দাদাদের দেশে। কি মামা, কারো কথাই তো মিল নাই, মনে এক মুখে আর এক। আমাদেরকে উল্টো করে টাঙিয়ে দিল, আর আমরা বিনিময়ে হাজার হাজার টন ইলিশ শাঁ করে পাঠিয়ে দিলাম দাদাদের দেশে। বাহ বাহ সুন্দর।